সালামু আলাইকুম পর্দার পাড়ে স্থানীয় জেলেদের মুখে শোনা যায় অনেক গাছ চমচমে অভিজ্ঞতার কথা বিশেষ করে গভীর রাতে যারা মাছ মারতে যায় তাদের কথা শুনে ফিলে চমকে যায় কয়েকজনের সাথে মুখোমুখি সাক্ষাতে কথা বলে জানতে পারি যে বোর হবার খানিককা নাকে নাকি নদীর মোহনায় প্রচুর মাছ পাওয়া যায় এই লোভে স্থানীয় অনেক জনের ওই সময়টায় বেছে নেয় মাছ ধরার জন্য যারা ওই সময় মাছ ধরতে গিয়েছে তাদের প্রত্যেকের জীবন কখনো না কখনও একটা অদ্ভুত ঘটনার মুখোমুখি হতে হচ্ছে ঘটনা খুবই সাধারণ সবার প্রথমে যার সাথে কথা হল তার নাম তৈয়ব মাজি নিজের ভাইপো হাসানকে নিয়ে তিনি এক রাতে মাছ ধরতে বের হন রাত তিনটার দিকে হঠাৎ করে নদীতে বাতাস একেবারে থেমে পড়ে উল্লক্ষ নদীর পায়তাজ বড় যাওয়ার মনে ঝড়ের সুবাস তিনি হাসানকে বলল হাল গুড়িয়ে ফিরতে পথ ধরতে ওনারা মাছ ধরতে ধরতে অনেকটা বেড়ে চলছে ভেতরে গিয়েছিলেন হঠাৎ তারা উভয় লক্ষ্য করেন তাদের দেখে প্রায় মাইল খানেক সামনে দিয়ে একটি যাত্রী নৌকা যাচ্ছে নৌকাটা হয়তো চোখে পড়তো না কিন্তু অবাক লাগলো কারণ নৌকার ওপর ছাউনির একটা অদ্ভুত রঙের বাতি দেখা যায় অনেকটা নীলসে আবার বের হচ্ছে সেই বাতি থেকে মানুষগুলো হয়তো বিপদে পড়তে পারে বেবে তৈব দ্রুত বৈঠা বে হাসানের সাহায্য ওই নৌকার পাশে চলে যান নৌকার বেতর উঁকি দিয়ে চমক ওঠেন তৈব নৌকায় কোনো মাঝি নেই তার সে ভঙ্কর হলো নৌকা পাটাতনে পরে আসে এক গাদা লাশ পুরোনো লাশ পশে গলে আসে ছাউনির ভিতর এক মসরে পরা হাড়িকে নাগুন জ্বলছে তয়েবাড়ি মুখ দিয়ে চিকার বেরিয়ে যায় চাচাকে চিক্কার করতে দেখে বইটা পেলে দুটো চাচার পাশে চলে আসে হাসান দেখে তার চাচার মাথা পাশে চলে আসেন ঘুরে পড়ছে দৌড়ে গিয়ে কেনা মতো সাথে সাথে মাথা উঁচু করে সামনে তাকিয়ে দেখে সেখানে কোনো নৌকা দূরের আশেপাশে অন্ধকার সারা কিছুই দেখা যাচ্ছে না অথচ সে নিজে ওই যাত্রী নৌকা ঠেকিয়েছিল নৌকার ধাক্কার খাবার আওয়াজ পর্যন্ত শুনেছে ঠিক খানিকখানি বাদে প্রচন্ড বাতাস তাদের নুকে ডুবু ডুবু হয়ে ছেলে আসান থেকে নৌকা বয়ে কোনো মতে চাচার পঠনে শুয়ে দিয়ে নৌকা টেনে ঘাটে লাগায় তয়োবালি টানা এক সপ্তাহ কথা বলতে পারে নি এরপর এমনকি রাতে মাছ ধরা ছেড়ে দিয়েছে ঘটনা এখানে শেষ হলে ভালো হতো কিন্তু শুধু তয়োবালি নয় আরও অনেক জেলের সাথে হুব একই জিনিস ঘটেছে মাঝে মাঝে জেলেরা মাছ ধরতে গিয়ে চরে নিখোঁজ হয়ে যায় প্রায় নৌকা ডুবির ঘটনা এর মধ্যে কেন মিল কি দিন চারকে হলো খুন হয়েছে ও পাড়ার কালাম মিয়ার ছেলে সজীব মিয়া প্রকাশে দিনে দুপুরে কে বাবা কারা জবাই করে খুন করছে তাকে এই নিয়ে মামলা হলো এখানে কাউকে দোষী সাব্যস্ত করতে পারেননি পুলিশ এদিকে ছেলে খুন হওয়ার পর থেকে কালাম মেয়ে অবস্থা খুবই সংকট দানা পানি ছেড়ে দিয়ে লোকটি কি বা করবে সে ববে যে আপন বলতে আর কেউ রইল না তার সজীব ছেলে হিসেব খুব ভালো এবং নম্র ভদ্র ছিল কারোর সাথে দিন ঝগড়া করতে দেখা যায়নি তাকে তবে অন্যায় কখনো পৌঁছায় দেয়নি সে এই তো সেদিন খুন হওয়ার আগর মতো কয়েকজন কয়েকজন চান্ডা পান্ডা ছেলে লাল সাহেব হাত থেকে প্রাণ বাঁচালো যতীন চন্দ্রের কলেজ পড়ুয়া মেয়েটারে হয়তো সে জের দরি খুন হয়ে থাকতে পারে সে যাকে বাবা ওইসব ভেবে আমার আর কাজ নেই কোনো দিন দেখা যাবে আমাকে খুন করে ফেলে রাখা হয়েছে ওই বড় রাস্তার মোড়ে তাই বলে কি আমরা চুপ করে বসে থাকবো অবাক হয়ে সুরেশের কাছে জানতে চাইল ফারুক তোরা কি করব। আগ আসা উফরাতে গিয়ে নিজের ওপর যাব না বাবা মরণে আমি ভীষণ ভয় পাই তার চেয়ে বরং কুলি মানুষ দুবেলা খেটে একবেলা খাবার জোগাড় করব ওই ব্যাপারে মাথা ঘামিয়ে লাভ নেই আমাদের ফারুক কিছু বলল না তবে চিকার তবে চেহারা দেখে মনে হলো সুরেশের কথাগুলো ঠিক মেনে নিতে পারছে না রাজপথে বেলায় সুরেশের সুরেশ আর ফারুক স্টেশন থেকে বাড়ির পথে হাঁটছে এ সময় চৌধুরীদের কলা বাগানের পথে ধরে যাওয়ার সময় হঠাৎ থমকে দাঁড়ালো তারা বাগানের মাঝখানটায় কেমন যেন খসখস শব্দ হচ্ছে গাছের পাতাগুলো কেমন যেন নরে চড়ে উঠছে অবস্থা পর্যবেক্ষণ করে এগিয়ে যেতে চাইল ফারুক কিন্তু হাত ধরে আটকে দিল সুরেশ মাথায় ইশারা কারে বুঝালো ওখানে যাওয়া ঠিক হবে না কারণ রাত এখন অনেক কমছে কম বারোটা হবে তাছাড়া আমাবস্যার রাত গুটগুটে অন্ধকার যদি মন্দ কিছু হয়ে যায় তখন সুরেশের কথা যুক্তি আছে তাই আর ওদিকে না গিয়ে বাড়ির পথেই পুনরায় চলতে লাগলো তারা কিছু দূর যাওয়ার পর দুজন মনে হলো কেউ যেন তাদের পিছু নিয়েছে ফারুক সাহস করে এগিয়ে চললো সুরেশের কিন্তু প্রচন্ড ভয় হচ্ছে মনে মনে রাম রাম জপ করা শুরু করে দিয়েছে শরীরটা যেন কর্মী অবশ হয়ে যাচ্ছে তার হাঁটতে গিয়ে পায়ে পায়ে বাড়ি খেয়েও খাচ্ছে না অবস্থা বুঝতে পেরে তাই সুরেশের কাতে হাত চেপে তাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করল ফারুক কিন্তু কিছুদার যেতি হঠাৎ মটমট শব্দ করে তাদের একেবারে পায়ের সামনে এসে পড়ল একটা জোপ জালের জামের ডাল তাই থমকে দাঁড়ালো তারা কলিজাটা কেমন যেন কুচকে যেতে চাইল তাদের শ্বাস প্রশ্বাস সোজেন থেমে ঠেকলো অনেক কষ্ট করে ভিতর থেকে একটা গম গরম ছাওয়া হাওয়া ঠেলে যেন বের হয়ে আসলো দুজনের সময় করে বৃষ্টি সাথে বয়ে চলো ভীষণ ঝড় একেবারে গাছপালা ভেঙে পড়ার মতো দশা অবস্থা বেগতিক দেখে তাই দৌড় লাগালো তারা হাঁপাতে হাঁপাতে এসে উঠলো চেয়ারম্যান বাড়িতে কিন্তু রাত বেশি হওয়াতে ঘুমিয়ে পড়ছে সবাই এমন কি করবে তারা সুরেশ জিজ্ঞেস করলো ফারুক কিছুই না বললে তারা গড়ি দিয়ে এগিয়ে চললো কামলা বাসুর ঘরের দিকে মানে ঘাস চাকর সে তবে ফারুকের সাথে বেশ খাতির রয়েছে দরজার সামনে এসে এলোপাতি থাপে থাকতো কাঠের তৈরি দরজাটা কিন্তু বাহিরে ঝড় বৃষ্টির কারণে কোনো শব্দই পোষল না বাচ্চুর কানে তার ওপর কাঁচা গুম এ গুম কি এত সহজে ভাঙে এভাবে কিছুক্ষণ ডাকার পর কোন সারা শব্দ না পেয়ে জানাটার কাছে গেলে গেল তারা ধাক্কা দিতে খট করে খুলে গেল সেটি এবার বিদ্যুৎ চমকানির আলো স্পষ্ট দেখা গেল বাচ্চুর মুখখানি এদিকে বৃষ্টি ভিজে ভিজে শরীর জন্য একেবারে জমে গেছে সুরেশটা খানিক কাঁপতেও শুরু করে দিয়েছে তাই আর দেরি না করে হাতের মুটিতে কিছু একটা পানি নিয়ে পারুকে ছুঁড়ে মারলো বাচ্চুর দিকে পানি সাথে সাথে পরশ পেতেই আশঙ্কা জেগে উঠল সে উঠে বিছানার দিকে তাকাল এবং কিন্তু অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না তাই হাতের অবস্থা বুঝতে চাইল একই আবার বিছানায় পেশাব করে দিয়েছে সে মনে মনে ভাবল হারান কবের কবর জটাকে ভালো করে টাইট দিতে হবে বেটা আমার সাথে বিটলামি ভেজাল ওষুধ দাও না দুদিন অ্যাকশন শেষ হঠাৎ বিদ্যুৎ চমকে উঠলো আকাশে জানলাটার দিকে চোখ পড়তে আত্রে উঠলো বাচ্চু ও মা এ যে জোরা চোখ ফেল ফেল করেছে চেয়ে আছে তার দিকে ভয়ে কাতা মুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে দেয়া দূর লাগলো এক সময় ফারুকের গলা আওয়াজ শুনতে পেল আল গোসে উঠে বসলো কোন রকম তাকালো জানাটার দিকে আকাশে অনবর বিদ্যুৎ চমকাচ্ছে পরে ফারুককে চিনতে বেশি ভয়ে সময় লাগলো না তার তাড়াতাড়ি করে বন্ধ দরজাটা খুলে দিল ফারুক আর সুরেশের ঘরে ঢুকলো এরপর দুজনকে সুটে শুকনে কাপড় আর একটা গামছা দিল তা দিয়ে শরীরটা মুছে ভিজে কাপড়গুলো পাল্টে ফেললো তারা ইতিমধ্যে বাচ্চু তার হারিকেনটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে এবার বল এত রাতে তোমরা কোথা থেকে অবাক হয়ে জিজ্ঞেস করলো বাচ্চু আর বলো না ভাই কাজ সেরে স্টেশন দিয়ে ফেসিলাম কিন্তু চৌধুরীর কলা বাগানটা আসতে কৃষক কাণ্ড কারখানা ঘটতে লাগলো সুরেশে ভয় কাট আমি কম ভয় পাইনি এর মধ্যে বৃষ্টি আর ঝড় শুরু হলো কোনো রকম দৌড়ে তোমার কাছে এলাম বেশ করেছো এখন শুয়ে পড়তে দেখি সকাল নিবু নিবু করে শুয়ে পড়লাম তারা বাইরে তখনও ঝড় বৃষ্টি বিদ্যুৎ চমকানি পাশাপাশি ক্ষণে ক্ষণে শোনা যাচ্ছে গুরুম গুরুম মেঘেদের চিতাকার যাই হোক বোরের আলো ফুটতেই ফারুক আর সুরেশ বাচ্চু কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিল বাড়ির দিকে চৌধুরী বাগানটার পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ মনে পড়ল গত রাতের কথা তাই কৌতূহল বসত বাগানে ঢুকলো তারা ঢুকে দেখল চৌধুরী ক্ষত বিখ্যাত লাশ ফিলে চমকে গেল তাদের তাদের সুরেশা দেখি বিকট চিতাগার মেরে বসলো পারো কোনো রকমে তার মুখ চেপে ধরে সেখান থেকে কেটে পড়লো যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে দুজনে নিম পাতার গোসল